এরপরে আপনি আরো ঘোষণা দিতেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মানে যেই সারাউন্ডিংটাকে আমি এখন বললাম যে এরা ছোট আল্লাহ বড়, এই পুরা সারাউন্ডিংটা সম্পর্কে আপনার একটা অপিনিয়ন যে পুরা সারাউন্ডিং এর মধ্যে মাবুদ আল্লাহ বলতে কেউ নাই, শুধু কে? এই সারাউন্ডিং এর কেউই, সর্বত্র ইলাহ আল্লাহ, অন্য কেউ না। সুবহানাল্লাহ। আবার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটাও বলতেছেন যে এই পুরো সারাউন্ডিংটার মধ্যে হুকুম চলবে আল্লাহর, তরিকা চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর, হুকুম চলবে আল্লাহর, তরিকা চলবে। এজন্য আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল। আবার আপনার এই নামাজের সঙ্গে আপনি দেখবেন মন্ত্রী যখন প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা করতে যায়, তখন খালি মন্ত্রীর মিনিস্ট্রিটাই যে অ্যালার্ট থাকে তা না, সবগুলো মিনিস্ট্রি অ্যালার্ট থাকে। আমাদের দেশের সরকার প্রধান যদি অন্য কোনো দেশের সরকার প্রধানের সঙ্গে কথা বলে, তো প্রত্যেকটা মিনিস্ট্রি, কারণ দুইজনে কথা বলবে, হয়তো আপনার যে কোনো মন্ত্রণালয়ের সাথে কথা কইতে গিয়া কোনো একটা কাজের দরকার হইল, তো এই কাজটা কে করে? এটা ভূমিমন্ত্রী করে। এই চট করেই উনি ফোন, এ ভূমিমন্ত্রীর সঙ্গে ফোনটা লাগায়, ঠিক না বেঠিক? এই জন্য মিটিংয়ের সময়, প্রাইম মিনিস্টারের মিটিংয়ের সময় সব মন্ত্রীরা, মন্ত্রণালয়গুলো, সচিবরা অ্যালার্ট থাকে যে এখন কিন্তু প্রধানমন্ত্রী মিটিংয়ে আসে, কার কাকে যে কখন তলব করে ফেলে, কথা কন না, কারে যে কখন কি, আর ফোন করে যদি না পাইলো তাহলে তো এটা ডিসপিউট হয়ে গেল, মিয়া তোমারে ফোন করে পাওয়া যায় না। সুবহানাল্লাহ, সবাই অ্যালার্ট থাকে। এই যে একটা কাহিনী, আপনি যখন আল্লাহর বান্দা যখন আল্লাহর সঙ্গে নামাজের এখন মিটিং হবে, কথা হবে, এজন্য ফেরেশতাদের যত সেকশন, কন্যা ফেরেশতাদের, কায়নাতের যত সেকশন, মখলুকাতের যত সেকশন, সব সেকশন অ্যালার্ট। এখন কিন্তু যে কোনো অর্ডার হয়ে যেতে পারে, আর বটম টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমি যদি লাব্বাইক না পাওয়া যায়, সঙ্গে সঙ্গে আমাকে উপস্থিত না পাওয়া যায়, তাহলে কিন্তু আমার জন্য এটা বড় ধরনের একটা অবজেকশন, ঠিক না ঠিক? সারে কন্যা, সুবহানাল্লাহ। এই জন্য হাইয়া আলাস সালাহ যখন বলা হয়, এটার অর্থ হইল যে এই কে কোথায় আছো, নামাজের কার্যক্রম শুরু হইতেছে, সবাই অ্যালার্ট হও, ধর্মওয়ালা অ্যালার্ট হও, সমাজওয়ালা অ্যালার্ট হও, ভূমিওয়ালা অ্যালার্ট হও, স্বরাষ্ট্র অ্যালার্ট হও, পররাষ্ট্র অ্যালার্ট হও, সব অ্যালার্ট। সুবহানাল্লাহ।